এই তো we are live. নমস্কার, মামা ভাগ্নে লাইভ। আমরা নির্ধারিত সময় 4 মিনিট আগে এসে গেছি। Before we get late, we like to begin on time. পেছনে দেখতে পাচ্ছেন ঐতিহ্যশালী Eden Gardens, Cricket Association of Bengal. আমরা কথা দিয়েছিলাম যে আজকের মামা ভাগ্নে লাইভ সকাল 9টায় কেন হয়নি, because it's special. 4টের সময় ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্স থেকে আমরা লাইভ করবো, মামা ভাগ্নে লাইভ করবো এবং নন্দনকাননের ঠিক বাইরে আমরা দাঁড়িয়ে ভেতরটাও ঘুরে দেখে এসেছি। মামা, কার্নিভাল is here, কারণ ব্র্যান্ডিং লাগতে শুরু করেছে, সোনালিতে মুড়ে গেছে ইডেন গার্ডেন্স এবং এবারে নতুন থিম হচ্ছে জিদ কি নাই হাদ, হ্যাশট্যাগ আমি KKR, all the star players, all the not so star players, everybody in the banner. So first thoughts, Eden Gardens, we are all ready for IPL.
গতকালও যারা কালকে এসেছিলেন ইডেন গার্ডেন্স চত্বরে, তাদের কাছে কিন্তু মনে হবে না যে আইপিএলটা শুরু হয়ে গেছে বা শুরু হতে যাচ্ছে। এই যে ভিজুয়াল আমাদের নীল দেখাচ্ছে এই মুহূর্তে, এটা কিছুক্ষণ আগের তোলা এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে দেখো চারিদিকে ব্র্যান্ডিং, কিছুটা দূরে কিন্তু হাওড়া ইউনিয়ন মাঠে কিন্তু রিহার্সাল চলছে, মানে যারা Performer, opening ceremony কলকাতায় আপনারা সবাই জানেন।
Inauguration.
তো সুতরাং মানে ঢাকে কাঠি পড়ে গেল বলে, মানে আর অপেক্ষার আর 3 দিন, তারপরেই 22 তারিখে আইপিএল এর ওপেনিং সেরেমনি এখানে। এবং তার থেকেও বড় কথা যে the array of star যারা এখানে আসবে ওপেনিং সেরেমনিতে, মানে অবশ্যই কেকেআর এর ওনার শাহরুখ খান তো থাকবেই অ্যালং উইথ জুহি চাওলা, সেই সঙ্গে কিন্তু বিভিন্ন সেলিব্রিটি, মানে এক গ্যালাক্সি অফ স্টার্স,
Yes, এবং এমন কিছু লোক আপনি এক্স্যাক্টলি, এবং এমন কিছু লোক আপনি দেখবেন যারা লাইভে ঠিক ইন্টেনশনালি ক্যামেরার সামনে দিয়ে হেঁটে বেরিয়ে যাবে, যাতে ক্যামেরায় মুখটা দেখা যায়। আমি দেখলাম ভদ্রলোক বলল, উনিও কম স্টার নন, মানে এরাও হ্যাশট্যাগ আমি কেকেআর কি। কিন্তু মামা, আমি আজকে বুক মাই শো খুলে দেখছিলাম সকালে 10,000 5,000-এর কোনো টিকিট তো পড়েই নেই, ওই লাস্ট 500 বা 5,000 3,500 কয়েকটা পড়ে আছে, that will be sold out. But what's very important is
এবং একটা খুব ইন্টারেস্টিং জিনিস যে আমরা যখন রাজদাকে, যখন স্নেহাশিস গাঙ্গুলিকে, যখন সিএবি প্রেসিডেন্টকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি করছেন টিকিটের চাপ সামলাতে, বলছে আমি তো ফোনই বন্ধ করে রাখছি দুপুর পর্যন্ত। সুতরাং সিএবি প্রেসিডেন্টের যদি এই দশা হয় তাহলে আমরা তো ফোন চুরো, আমাদের তো কোশ্চেন নিয়ে আমি ধরো আমার কাছে বরিয়াদার কাছে যে রিকোয়েস্ট আসছে, তা বরিয়াদার তবু চ্যানেল আছে, সোর্স আছে, একটু টিকিট জোগাড় করে ফেলছে, আমার কাছে ভাই নেই। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তাই টিকিট চেয়ে আমাকে করবেন না, কারণ আমি পারবো না।
এক্স্যাক্টলি 22 তারিখ প্রথম খেলা কলকাতা ভার্সেস ব্যাঙ্গালোর ইডেন গার্ডেন্সে। তার আগে এবার কিন্তু আইপিএল এর ওপেনিং সেরিমনি ইডেন গার্ডেন্সে কলকাতায় এবং ফাইনালও ইডেন গার্ডেন্সে, যেহেতু কলকাতা এবারে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স। মামা, it's the frenzy is on, কারণ ইডেন গার্ডেন্সের বক্স অফিস যেখানে দেখছিলাম সেই বক্স অফিসে প্রচুর লাইন পড়েছে, ভালো লাইন পড়েছে। এই কাঠ মানে এই মানে কি বলে কাঠ ফাটা রোদ্দুরও লোক এসে লাইন দিচ্ছেন। বুক মাই শোতে online tickets are getting sold out like crazy. কি বলবে, মানে that time of the year is here, যখন 2020 ক্রিকেট দেখার জন্য, নিজের শহরকে সাপোর্ট করার জন্য। এবং আমার কাছে জিনিসটা খুব চিত্তাকর্ষক, কারণ কিছুদিন আগেই দেশকে সাপোর্ট করছিলাম, পুরো দেশ একসাথে মিলে, এখন আবার দিল্লি দিল্লি, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর, কলকাতা কলকাতা। আমাদের excitement is on.
That's বাদ দিয়ে অবশ্যই এখানে কিন্তু দেশ নির্বিশেষে কিন্তু সবাই মিলে একসঙ্গে সাপোর্ট চিয়ার করে। কেউ আরসিবির হয়ে গলা ফাটায়, কেউ চেন্নাইয়ের হয়ে গলা ফাটায়, কেউ কেকেআর হয়ে গলা ফাটায় এবং সেটাই কিন্তু আগামী 2 মাস আমরা দেখবো এই আইপিএল এ। এবং it's a kind of a festival, মানে Carnival একদম।
Carnival.
এবং যদি আমরা ওপেনিং সেরেমনির কথা আসি, অগ্নি, আবারও আমি বলবো যে এইরকম একটা ওপেনিং সেরেমনি কিন্তু দেখেনি। এবং এবারে যেটা সব থেকে আকর্ষণীয় সেটা হলো বিভিন্ন 13টি ভেন্যুতেই কিন্তু ওপেনিং সেরেমনি হবে। It's not just যে কলকাতায় প্রথম ম্যাচ হচ্ছে বলে কলকাতায় opening ceremony, there will be an opening ceremony in Chennai, M Chidambaram Stadium, there will be opening ceremony in M Chinnaswamy Stadium in Bengaluru. 13টা ভেন্যুতে 13টা ওপেনিং সেরেমনি হবে। তো অবশ্যই কলকাতার প্রসঙ্গ কথায় যদি আসি, কারা কারা থাকবেন, অবশ্যই ইতিমধ্যেই কিন্তু দিশা পাটানি, শ্রেয়া ঘোষাল এবং অবশ্যই অজলিয়া, করণ অজলিয়া বলে একজন পপ স্টার, তিনি থাকবেন। তো সুতরাং বোঝাই যাচ্ছে এবং আরো নাম শোনা যাচ্ছে, কিন্তু সেগুলো দেখো আমরা we don't want to speculate, কিন্তু এই তিনটে নাম এখনো পর্যন্ত কনফার্ম যে শ্রেয়া ঘোষাল লাইভ পারফর্ম, কারণ এটা খুব ইন্টারেস্টিং হবে যে শ্রেয়া ঘোষালের পারফরমেন্স লোক কতটা কিরকম ভাবে দেখে।
Exactly, Mama. Coming to the cricket a tad bit before we move on to the inauguration ceremony. আজ শহরে পৌঁছচ্ছে বেঙ্গালুরু ধোয়া এবং এয়ারপোর্টের ভিজুয়ালস আপনি রেভ স্পোর্টসে দেখতে পাবেন as and when the visuals reach us. So মামা, big big responsibility on Bangalore এবং দেখছেন পেছনে একদম signature mounted police on horseback, that's the signature of Maidan, Eden Gardens. So মামা, going back to RCB, Virat Kohli আজকে শহরে পা দিচ্ছেন। আজকে নাইটস আনপ্লাগড ইভেন্ট আছে, সেখানেও রেভ স্পোর্টস থাকবে। আগামীকাল কলকাতা ব্যাঙ্গালোর দুটো দলেরই প্র্যাকটিস রয়েছে। This, I think, Mama, cannot get bigger. Virat Kohli in Kolkata, Eden Gardens opening ceremony, KKR defending champions, car pressure বেশি? Obviously, Rajat Patidar is leading RCB, but Virat Kohli will want to fill that trophy cabinet. Only one trophy he does not have.
আর এবারে
2011 50 over, 2024-এর T20, 2025-এর champions trophy, 2013 Champions Trophy. He has one trophy left, Mama.
এবং তার থেকেও বড় কথা দেখো, বিরাটের জার্সি নাম্বার 18 এবং এবারে এটা হচ্ছে 18তম আইপিএল। সুতরাং দেখো, নিউমারোলজিতে যাদের বিশ্বাস থাকে, যারা বিশ্বাস করেন,
আবার 18তম IPL, 8 minus 1 7, for reason.
হ্যাঁ, তোমার এইটা বাদ দিয়ে আমরা বলি যে there is a very obviously দেখো, RCB on paper
Very, very good.
ঠিক আছে, কিন্তু they are weak on the bowling front, কেননা স্পিন বোলিং সেরকম শক্তিশালী নয়। কিন্তু যদি তুমি কেকেআর এর দিকে তাকাও, it's a very very potent side.
Sunil Narine, Varun Chakravarthy,
Varun Chakraborty, Sunil Narine, সেখানে যে পেস বোলিংটা দেখো, Harshit Rana, Vaibhav Arora, Spencer Johnson,
Harshit Rana, Vaibhav Arora, Spencer Johnson.
Anrich Nortje. সুতরাং এবং it's a very very formidable side.
Correct. এবং মামা, দু তিনটে জিনিস আমাকে একটু বলো যে we will build up towards 22nd. I want to know two three things from you. প্রথমে কলকাতার কথায় যদি আসি, absence of a certain Gautam Gambhir. আমি তোমাকে জাস্ট লাইভটা শুরুর 5 মিনিট আগে বলছিলাম, this is what a mentor does. 2022-23 একই টিম, 2024 একই team. What changed in 2024? মানে what did Gambhir change in the team? Approach, attitude, mindset?
Absolutely, তুমি যে তিনটে কথা বললে, ওই তিনটের জন্যই কিন্তু কেকেআর সাফল্য পেয়েছে। এবং আমাদের গৌতম গম্ভীর এমনই একজন চরিত্র যে কোন রকমের is a very, কি বলবো, comes as a very strict character এবং সেই মানে গুরু গম্ভীর বলতে মানে একদমই বিশেষণটা প্রযোজ্য গৌতম গম্ভীরের ক্ষেত্রে। কিন্তু সেই সঙ্গে he wins winning the trust of the players will be very important. সেটা ডোয়েন ব্রাভো কতটা কি করতে পারবে, will he fill the shoes of Gautam Gambhir, that will be interesting. আমরা মরশুম যত গড়াবে তত আমরা বুঝতে পারবো। তবে definitely I would rather think যে গম্ভীরের প্রেজেন্স একটা সবসময় অনুভূত করবে night Riders player.
Exactly, এবং এটা নিয়ে কিন্তু স্নেহাশিস গঙ্গোপাধ্যায় তোমাদের বলেছে যে গম্ভীরের অ্যাবসেন্স অনুভূত হবে। শুধু তাই নয় মামা, if I ask you this, যে গম্ভীরের অ্যাবসেন্স তো আবার অন্যদিকে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত বলছেন যে গম্ভীরের ছায়া থেকে বেরিয়ে আসতে হবে। Don't you think an Indian mentor would have better suited the team? Yes, Bravo is
Absolutely, I totally agree with you. আমি একদমই তোমার কথাটাকে but then the thing that
মানে ব্রাভোর সাথে মানে এই হর্ষিতরা বা বৈভবরা কতটা ওপেন আপ করবে?
franchise that Dwayne Bravo কিন্তু ট্রিনবাগো নাইট রাইডার্সকে চারবারের মধ্যে তিনবার চ্যাম্পিয়ন করেছে। He was part of that winning side Caribbean Premier League.
This is part of the Knight Riders setup.
সুতরাং it's a kind of a Knight Riders family. It's not just about KKR, Kolkata Knight Riders, it's a Knight Rider. কেননা ট্রিনবাগো নাইট রাইডার্স বা সাউথ আফ্রিকাতে যে টিম আছে, তো সুতরাং I think এবং Dwayne Bravo has won multiple trophies for Chennai Super Kings. সুতরাং ও উইনিং মেন্টালিটিটা জানে। এবং যখন তাকে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল, যখন ও এসেছিল অ্যালং উইথ চন্দ্রকান্ত পণ্ডিত এবং অজিঙ্ক্য রাহানে এবং ভেঙ্কটেশ আইয়ার, তখন কিন্তু পরিষ্কার বলেছিল যে yes, he did make couple of calls to Gautam Gambhir, but at the same time Gautam Gambhir ও ওর নিজের জায়গায় সেরা, ও ওর পদ্ধতিতেও সাফল্য এনে দিয়েছে, আমি আমার পদ্ধতিতে সাফল্য এনে দিয়েছি। And that's a very big statement.
তো সেটাই important.
কেননা ওই এবং দেখুন, একটা কোথাও গিয়ে একটা মিউচুয়াল রেসপেক্ট আছে between Dwayne Bravo and Gautam Gambhir.
Yes, of course, that is there. আজকের লাইভের সেকেন্ড পার্টে আমরা যদি একটু মুভ অন করি মামা, কারণ আমরা সিএবি নিয়ে কথা বললাম, ইডেন বর্ণাঢ্য অনুষ্ঠানের জন্য সেজে উঠছে, carnival time is here. We talked about Virat Kohli. আজকে বেঙ্গালুরু টিম এসে পৌঁছচ্ছে কলকাতা, ইনক্লুডিং বিরাট কোহলি।
কালকে প্র্যাকটিস আছে, আজকে নাইটস আনপ্লাগড আছে, সবই বললাম। Let's move on to the second topic of the live. আমরা বলেছিলাম আমরা আস্তে আস্তে একটা একটা টিম নিয়ে আলোচনা করবো। মুম্বাই আমরা করেছি গতকাল, so let's discuss about Chennai. প্রথম কথা বল, উনি কি 2024-এর রোলটাই প্লে করবেন? এসে 10 বল খেলবেন, 24-30 রান করবেন, উইকেট কিপিং করবেন? কারণ ইমিডিয়েটলি 24-এর আইপিএল শেষ হওয়ার পর ধোনি had a surgery, is not getting any younger. So if he comes in to bat at 8 and if he comes in to bat at 7, পুরো ব্যালেন্স কিন্তু আলাদা হয়ে যাবে। উনি যদি 7-এ এসে খেলেন লাস্ট 5 ওভার আর 8-এ এসে লাস্ট 10 বল খেলেন, তাহলে ব্যালেন্স অফ চেন্নাই চেঞ্জেস।
না, সেটাই তো লাস্ট সিজনে করেছে এমএস ধোনি। কেননা with Dhoni is that his sheer presence on the field itself will go in a long way. কেননা দেখো, ধোনির মাঠে থাকা একটা বড় বড় একটা বিষয়, কেন continuously motivates, inspires the youngsters বা যারা টিমের বাকি যে 10 জন থাকবে। The sheer presence of Mahendra Singh Dhoni will lift Chennai.
এইবারে আমাকে বলো, ওপেনার হিসেবে কাকে দেখছো, ডেভন কনওয়ে না Rachin Ravindra along with Ruturaj Gaikwad?
Obviously, Ruturaj Gaikwad তো definitely he will open the batting Exactly, এবং সেখানে আমি বলবো যে it's a tricky call, মানে রচিন রবীন্দ্রা, ডেভন কনওয়ে দুজনে, ইদার অফ দেম, কেন আমার মনে হয় না দুজনকেই খেলাবে বা সেই খেলানোর বিলাসিতা দেখাতে পারে, কেননা তোমাকে চারটে বিদেশি খেলাতে হবে।
And he will captain the side. খোলো, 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 চেন্নাই টিমটা একটু খোলো।
যদি আমরা দেখি যে Chennai Super Kings, just one minute,
Yes, must. এই চারটে বিদেশি আমি একটা তো বলে দিচ্ছি, মাথিশা পাথিরানা একটা হবে, কারেক্ট।
Rahul Tripathi could be an option.
তিনে Rahul Tripathi,
Then
Rachin Rabindra আছে, মাথিশা পাথিরানা, নূর আহমেদ আছে, Nathan Ellis, you have Sam Curran, yes, very important.
দেখো ওদের মানে the beauty of this Chennai Super Kings team, তুমি যদি দেখো যে they have a multiple all-rounder, Shivam Dube, Ravindra Jadeja, Vijay Shankar, Rachin Ravindra, Ravichandran Ashwin, Deepak Hooda এবং Sam Curran.
Vijay Rachin, Anshul Kamboj,
Yes, so I think that's a pretty pretty balanced side তুমি যদি আমাকে জিজ্ঞেস করো।
খুবই ব্যালেন্স সাইড। বাট মামা, do you think lack of explosive hitters at the end could hurt Chennai? কারণ যে নামগুলো তুমি বললে, Sam Curran, yes, maybe a bit of Ravindra Jadeja here and there, but মানে আমি কলকাতার ক্ষেত্রে যেমন বলতে পারি, you have Andre Russell, you have Rinku Singh finishing it off for them. হ্যাঁ, সো সেই ক্ষেত্রে কি চেন্নাইয়ের ওই 6-7টা might hurt them? That is why it's very important MS bats well.
Absolutely, but one second, last season আমরা দেখেছি MS has not promoted himself.
8 ball 10 বল খেলেছে।
ওই he has specifically ওই 6-7 বলের জন্য ওকে নিজেকে রেখে দিতে লাস্ট সিজন আমরা দেখেছি। এবং I see a similar role this time round. যদি নীল যদি কোনো প্রশ্ন এসে থাকে, যদি নীল যদি আমাদের একটু প্রশ্নগুলো দেখাও তাহলে খুব ভালো হয়, তাহলে we can take a few questions.
Yes, that is very important. মামা, আরেকটা প্লেয়ার আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট হবে, specially after his World Cup experience, Shivam Dube.
আচ্ছা, এখানে কেউ প্রশ্ন করছে 22nd, yes, very important.
22nd March weather update ভীষণ বৃষ্টি হবে। এইখানে আমি একটা কথা বলি, আমরা ভেতরে গিয়ে ইডেন গার্ডেন্সে দেখছিলাম, the ground is completely under wraps. হ্যাঁ, মানে পুরো গ্রাউন্ড ঢেকে রাখা হয়েছে, ইডেনের পুরো মাঠ ঢেকে রাখা হয়েছে, পুরো শিট দিয়ে ঢেকে রাখা হয়েছে। সো মামা, your weather forecast, your weather prediction?
There is a prediction of rain in the afternoon.
But match হবে তো?
দুপুরের দিকে বৃষ্টির একটা আশঙ্কা আছে এবং সেক্ষেত্রে কিন্তু দেখো, ইডেনে যদি 1 ঘন্টাও বৃষ্টি হয়, match will start in half an hour. মানে নো, মানে ড্রেনেজের থেকেও বড় কথা যে তোমার তো মাঠটা ভিজছে না, because entire ground gets cover.
হ্যাঁ, মানে ইডেনের drainage facilities world class, international.
যেটা তুমি দেখলে, যেটা যদি নিয়ে যদি স্টিল ছবি যেটা গ্রুপে শেয়ার করি, যদি আমরা একটু দেখাও যে এই মুহূর্তে কারেন্ট যে ছবিটা আমরা দেখে এলাম ইডেন গার্ডেন্স, যে পুরো মাঠটা কিন্তু কভার দিয়ে ঢাকা। সুতরাং যদিও বৃষ্টি হয়, মানে 1 ঘন্টা দেড় ঘন্টার বৃষ্টি ওন্ট এফেক্ট the match. আমার মনে হয় সেটা শুরু হয়ে যাবে। এবং সব থেকে যেটা ইন্টারেস্টিং যে ওপেনিং সেরেমনি আছে, it will start, যদি 7:30টায় ম্যাচ যদি শুরু হয়, তাহলে 6:30 নাগাদ শুরু হয়ে যাবে ওপেনিং সেরেমনি। এবং that will be interesting যে যদি ওই সময় বৃষ্টি হয় তাহলে কি হবে।
Exactly. So মামা, win the toss.
Bat first, bat first. Eden Gardens are always, obviously we have seen big runs being chased Eden Gardens. আচ্ছা, আরেকটা প্রশ্ন এসছে, শ্রেয়াংস সেন আমায়
Away black jersey will be there.
Away back দেখাও। আজকে নাইটস আনপ্লাগ যে প্রোগ্রামটা আছে, সেখানেই কিন্তু অফিসিয়ালি ফ্যান্সদের জন্য যে ব্ল্যাক রেট্রো জার্সি, যেটা নাইট রাইডার্স প্রথম দুটো মরশুম পরেছিল, retro black and gold jersey,
এখানে আমার মনে হয় এসব জানা যাবে। yes, দেখো, আমারও কিন্তু ব্ল্যাক এন্ড গোল্ড আছে।
সেই জার্সিটা কিন্তু আনভেল করা হবে। এটা শুধুমাত্র ফ্যান্সদের জন্য। সুতরাং KKR fans আপনারা অবশ্যই আপনারা নিশ্চয়ই এই কালো আর সোনালী জার্সিটা আপনারা কিনতে যাবেন, কেননা সেটা would be the official merchandise for the fans.
Absolutely. এবং যে জার্সি পরে দাদা প্রথম অধিনায়কত্ব করেছিলেন কলকাতার, যে জার্সি পরে ইশান্ত শর্মা খেলেছেন, রিকি পন্টিং খেলেছেন, শোয়েব আখতার খেলেছেন, that is the jersey if you are looking out for that jersey.
Exactly.
মামা, coming back to RCB a tad bit, যেরকম ভেঙ্কটেশ আয়ারকে বলছি 23.75 crores, vice captain, immense pressure. Rajat Patidar good captain, ঠান্ডা মাথা, আরসিবির হয়ে সাফল্য আছে, ভালো স্ট্রাইক রেট, ভালো run. The entire ball game changes if you are captain for the whole season.
দেখো, obviously you will have the backing of Virat Kohli এবং Virat Kohli হ্যাঁ, obviously Virat Kohli will be there and to help him.
And support of Virat also.
Virat সেটা জানিয়েওছে। সুতরাং I think Rajat Patidar is been groomed, মানে গত মরশুম থেকে আমরা দেখেছি যে he has been groomed to take this responsibility এবং অবভিয়াসলি দেখো, কোনো না কোনো সময় তো কাউকে একটা দায়িত্ব দিতেই হবে এবং I think it is for us the right time for Rajat Patidar to lead.
And he was retained as well by Bengaluru franchise.
এবং দেখো, এই that RCB side has quite a few players যারা রজত পাতিদারকে সাহায্য করতে পারে। সুতরাং I still think যে it's a big big season for Rajat Patidar, কেননা কিরকম ভাবে নেতৃত্ব দেয় আরসিবি কে, that will go a long way in deciding whether RCB can make it to the playoffs or not.
আরসিবির captain নিয়ে বললে, এবার কেকেআর এর ক্যাপ্টেন নিয়ে বললো Rahane, looking rusty in the practice match, আমরা আলোচনা করেছি মামা।
Oh my.
But tell me something, it's a different question. Shreyas Iyer, পাঞ্জাবের captain, second highest sold player in the auction in terms of money, Champions ট্রফিতে দুরন্ত ফর্মে আছেন। Will Shreyas absence hurt KKR? মানে batter at number 4
Obviously, তুমি একদম 4 নম্বরে তো এই জায়গাটা যে রোলটা শ্রেয়াস আয়ার পালন, বিশেষ করে চ্যাম্পিয়নশিপে যে খেলাটা খেলে এসছে, Shreyas Iyer is in form batter এবং সেখানে তো ডেফিনেটলি দেখো সেটা অস্বীকার করলে চলবে না যে কেকেআর ভক্তরাও মানবেন যে শ্রেয়াস আয়ারের অ্যাবসেন্সটা KKR will be much like Gautam Gambhir.
and a very good captain also.
সুতরাং এই দুটো লোকের অভাব কতটা কেকেআর ভরাট করতে পারে তার উপরে নির্ভর করবে কেকেআর কতটা সাফল্য পাবে এবার।
তাই জন্য মামা খুব important Sunil Narine keeps at the top of the order.
Obviously that opening order তোমাকে ফায়ার করতেই হবে, because ideally তুমি যদি দেখো কেকেআর এর যদি টপ অর্ডার দেখো, Sunil Narine will in all probability open with Quinton de Kock এবং সেখানে All likely দেখো এই মুহূর্তে প্রথম দুটো প্র্যাকটিস ম্যাচের নিরিখে আমি বলবো Quinton de Kock is the front runner to open the batting against RCB এবং সেই সঙ্গে তিনে অজিঙ্ক্য রাহানে, তিনেই এক না একদম আমি এটা
Open, not Gurbaz. তুমি কি তার মানে কি তুমি চারে অঙ্কৃশকে দেখছো?
Venkatesh Iyer, Venkatesh Iyer.
তাহলে অঙ্কৃশকে তুমি কোথায় খেলাচ্ছ? খেলাচ্ছ কি আদৌ?
Angkrish, if I don't see at least the first couple of matches, তাহলে কেননা যদি তুমি দেখো যে I would rather see 1, 2, 3, 4 being তোমার অবশ্যই Sunil Narine, Quinton de Kock, Rahane, Iyer, Rinku Singh, exact বলে দিল, সাতজন বলিয়ে দিল।
Sunil Narine, Quinton de Kock, Rahane, Iyer, followed by Rinku Singh, Russell, Ramandeep. Rinku Singh, Russell, Ramandeep, that's serious batting line, ভালো ব্যাটিং লাইন কলকাতা। আরেকজন মামা, আরেকজন সম্পর্কে যাদের কথাটা বলে আমরা লাইফে আস্তে আস্তে এবার গুটিয়ে আনবো আস্তে আস্তে। আমরা MS ধোনির রোলটা নিয়ে বললাম, চেন্নাইকে নিয়ে বললাম, let's talk about Ashwin. কারণ এবারের অকশনে যদি আমার খুব মনের কাছের একটা মুহূর্ত থাকে, that will be Chennai picking Ashwin. এবং অশ্বিন কনক্লেভেও বললেন যে ওর মেয়েও খুব ইমোশনাল হয়ে পড়বেন বাবাকে হলুদ জার্সিতে খেলতে দেখে। যে ফ্র্যাঞ্চাইজি তাকে এত সম্মান দিয়েছে, যে চিদম্বরম স্টেডিয়াম তাকে, মানে is one of India's greatest spinners, match winners of all time, Ravichandran Ashwin. He is going to finish his career with CSK. Emotional moment and a very good moment, but on a cricketing front একটু ইমোশনাল লজিক গেল। ক্রিকেটিং ফ্রন্টে চেন্নাইয়ের টার্নারে নূর আহমেদ, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাডেজা, আমার কি বলবে,
Very potent, very potent spin bowling.
মানে 12 overs of spin bowling
Much like I would say if any team that can compete with KKR in terms of spinners, it has to be Chennai.
Jadeja Ashwin.
Jadeja, Ashwin এবং নূর আহমেদ, মানে that's a very, very strong spin bowling.
What's your opinion?
আমার তো মনে হয় মামা ডেফিনেটলি, কারণ আমার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা মনে হয়, অশ্বিন চেন্নাই মাঠটাকে খুব ভালো চেনে, পিচটাকে ভালো চেনেন, এত বছর খেলেছেন franchise.
এবং চিপকের wicket has always favour spin bowling,
Favourite spinners, absolutely, always favourite spinners. Low slow turning track হয়, সেখানে Ashwin will be licking his lips. এবং কনক্লেভেও যখন অশ্বিনের সঙ্গে সেশনটা ছিল, Ashwin was having his health drink এবং তারপরে উনি বলছিলেন আমি প্র্যাকটিস করতে যাব। সো ক্যাম্পে সময় কাটিয়েছেন এমএস ধোনির সঙ্গে। সো he is full ready, মানে Ashwin is full ready to give his best in yellow jersey once again. তার ওয়াপসি যদি বলেন তাহলে একজন প্লেয়ারের ঘর ওয়াপসি মামা হয়েই চলেছে মনীষ পান্ডে। মুম্বাইয়ের এগেনস্টে ইম্প্যাক্ট সাব হিসেবে নামলেন, ফাটিয়ে দিয়েছিলেন। আগেন মনীষ পান্ডে বিং রিটেন, এনাকে আমরা কর্তব্যের মধ্যে আনছি না, can be very good middle order batsman মামা, and a good fielder.
very good middle order, but তবে এটা সমস্যা যেটা হবে যে you cannot play both Ajinkya Rahane and Manish Pandey.
না, আমি বলছি তুই মনীষকে কিনে তাকে ইম্প্যাক্ট সাব করে দাও,
Point, very interesting, very exact.
Vaibhav অরোরাকে দিয়ে। আরে বাবা, who is going to be your impact sub if you bat first?
Obviously Vaibhav Arora definitely, তুমি যদি বোলিং করো তো পরে বোলিং করো তো definitely Vaibhav Arora would be an option. Batting করলে মনীষ পান্ডে আছে, Angkrish Raghuvanshi, Manish Pandey, this could be your option.
Angkrish, Manish Pandey is an option. This could be my options.
কিন্তু চারটে বিদেশি তো মোটামুটি সর্টেড কেকেআর, কেননা Quinton de Kock, Andre Russell, Sunil Narine এবং either one of Spencer Johnson.
চারটে বিদেশি সর্ট, একদম sorted, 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 sorted. One of Anrich Nortje or Spencer Johnson, correct? এবং চেন্নাইয়ের ক্ষেত্রেও যদি আমরা দেখি মামা, মাথিশা পাথিরানার পেছনে তারা প্রচুর খরচা করেছে, রিটেন করেছে। মাথিশা পাথিরানা কিন্তু পুরোপুরি fit non. If Pathirana is fit then he is definitely your impact sub. এবং চেন্নাই আমরা বারবারই দেখি একটা খুব স্ট্রং ইন্ডিয়ান কোরে বিশ্বাস করে, right from the time of MS and Suresh Raina, that is the same here, same case.
Absolutely, absolutely. One cannot count out Nathan Ellis as well.
এবং আমি বলবো মামা চারে Shivam Dube, watch out for Dube.
Nathan Ellis এবং Jamie Overton, এদের এই দুজনও কিন্তু they can be used as a fast bowling option. সুতরাং যদি চেন্নাইয়ের বিদেশিদের দিকে তাকায়, who would be a four foreign picks?
আমি বলবো Rachin Ravindra or Devon Conway, one of the two. Rachin Ravindra, Devon কনওয়ের মধ্যে একটা।
Exactly.
Matheesha Pathirana definitely, Sam Curran definitely, কারণ ওই ডিবলি ডবলি পেস দেবে, স্লোয়ার দেবে, ছয়ের সাথে নেমে মারবে।
হ্যাঁ, একদম একদম একদম।
এবং I am not sure about the fourth one. ফোর্থে চেন্নাই হলে নূর আহমেদ হতে পারে আমার 4 নম্বর বিদেশি। যদি তুমি ইডেনে খেলো তাহলে you might, I don't know, you might go with both Devon and Rachin, who knows?
Maybe কেন দেখো,
But there is no lack of options.
Rachin Ravindra can come in at number 3.
হ্যাঁ, অফকোর্স এটা
Obviously, he can Devon Conway open করে, Rachin Ravindra can come in at number 3.
plus চেন্নাইতে বাঁহাতি তোমার দু ওভারও দেবে তোমাকে,
Exactly. He can bowl you the 4 overs.
Correct? But ultimately জানেন তো, everything leads to how MS Dhoni is going to shape up. Fitness ভালো, ফর্মে আসেন কিনা আমরা কেউ জানি না, কারণ বছরে 2 মাস ছাড়া উনি ক্রিকেট খেলেন না। So all in all, Eden Gardens is gearing up for the 22nd match, for the opening ceremony, and looking forward to KKR versus RCB. আজ বেঙ্গালুরু দল বিরাট কোহলি সহ এসে পৌঁছচ্ছে কলকাতায়। Revsportz Bangla তরফ থেকে মামা ভাগ্নে signing off for the day. Thank you so much for watching.